নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghar সবাইকে স্বাগত। আমি হাতে বানাচ্ছি
এঁচোড়।
এঁচোড়।
আজকে আমি এঁচোড়ের একটা রেসিপি নিয়ে এসেছি। এখানে মিডিয়াম সাইজের একটা এঁচোড়কে আমি কেটে নুন হলুদ জলে একটু ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এখানে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টের জন্য লাগবে আদা, রসুন আর তার সঙ্গে কাঁচা লঙ্কা, গোটা জিরে, কাজু, কিছুটা কাজু মানে 4-5টা মতো কাজু নিয়েছি। আর একটা রয়েছে জয়িত্রী আর তার সঙ্গে আছে মৌরি আর গোটা জিরে। বাস, মানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, কাজু, জয়িত্রী, গোটা জিরে আর মৌরি। যদি কারো কাছে গোটা ধনে থাকে তাহলে এখন দিয়ে দিতে পারেন। আমার কাছে গোটা ধনে ছিল না, তা আমি ধনের গুঁড়োটা ইউজ করব, তার জন্য এখানে আমি ধনের গুঁড়োটা দিইনি। হ্যাঁ, গোটা ধনে থাকলে একবার এর মধ্যে দিয়েই পেস্ট করে নিতে পারেন। তার সঙ্গে দিয়ে দেবো টমেটো, কাঁচা লঙ্কা দিয়েছি ঝাল অনুযায়ী। এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, তার জন্য আমি এখানে 4টে মতো কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা কম বেশি করতে পারেন। এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো। তো এঁচোড় কেটে নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম। এখানে ডুমো ডুমো করে দুটো আলুও কেটে নিয়েছি। এবার এঁচোড়টাকে আমি একটু জলের মধ্যে লবণ দিয়ে সেদ্ধ করে নেবো এঁচোড়টা। আপনারা চাইলে কুকারের মধ্যে একটা সিটি দিয়ে নিতে পারেন, আমি কুকারে সিটি দিইনি। একটা কুকারে করলে একটা সিটি দিলেই হয়ে যায়। আমি এখানে হলুদ গরম মানে জলের মধ্যে নুন আর হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে এঁচোড়টাকে দিয়ে দেবো। এঁচোড়টা কিন্তু আমি নুন হলুদ জলের মধ্যেই ডুবিয়ে রেখেছিলাম, যাতে আঠাগুলো ভালো করে না লাগে হাতের মধ্যে। আর নুন হলুদ জলে ডোবালে বেশ একদম একটু আটা থাকে না এঁচোড়ের মধ্যে। তো ওখান থেকে ভালো করে তুলে আবার আমি এটাকে সেদ্ধ করে নেব। খুব বেশি সিদ্ধ করব না, আবার খুব বেশি শক্তও রাখবো না, মোটামুটি 50 থেকে 60% মতো আমি সিদ্ধ করে নেবো। বাদ বাকি মশলা কষাবার সময় সিদ্ধ হয়ে যাবে। তো ওদিকে সিদ্ধ হচ্ছে, এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে আমি মশলাটা আগে রেডি করে নিই। তো এখানে এঁচোড় বানাতে গেলে একটু তেল বেশিই লাগে। পিহু একটু চুপ করো, একটু তেল বেশিই লাগে। তো সবার প্রথমে আমি এখানে আলুগুলোকে ভেজে নিলাম। ডুমো ডুমো করে যে আলুগুলো কেটে নিয়েছি, আলুগুলোকে ভেজে নিচ্ছি। আর একটু নুন দিয়ে ভেজে নেবো, কারণ এঁচোড় রান্না করতে একটু তেল মশলা না হলে মাংসর মতো রান্না করতে হয়, তো একটু তেল মশলা না হলে ভালো লাগে না। তার জন্য একটু তেলটা বেশিই দিয়েছি। তার মধ্যে আমি নুন হলুদ দিয়ে আলুটাকে ভেজে তুলে নেবো। খুব বেশিও কড়া করে ভাজবো না, আবার খুব বেশি হালকা করেও ভাজবো না, মোটামুটি একটু ভালো করে একটু ভেজে নেবো, যাতে আলুর গায়ে একটুখানি লাল যে কভার মতো আসে, লাল লাল একটু হয়ে যায়, তখনই আলুগুলোকে আমি তুলে নেব।
সুন্দর করে আলুগুলো ভেজে তুলে নেব। এই রেসিপিটা খুব দুর্দান্ত একটা রেসিপি। এটা এঁচোড়ের কালিয়া বানাচ্ছি আমি, এখন এঁচোড়ের সময়, তাই এই রেসিপিটা রুটি ভাত সব কিছুর সঙ্গে ভালো লাগে, একটু ঝাল হলে ভালো লাগে। এখানে আমি গোটা গরম মশলার মধ্যে লবঙ্গ আর দালচিনি দিয়ে দিয়েছি, একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়েছি, তার সঙ্গে একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি ফোড়নে। সুন্দর ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে, মানে তেলটা একদম গরম হলে তারপর দেবেন, যখন ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোবে তখন আমি বাদবাকি জিনিসগুলো অ্যাড করব। এখানে আমি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ, আপনারা চাইলে ছোট ছোট করে কেটে নিতে পারেন, আমি চপারে চপ করে নিয়েছি, আপনারা পেস্টও ইউজ করতে পারেন বা ছোট ছোট করে কেটে নিতে পারেন। আমি চপারে দিয়ে চপ করে নিয়েছি। পেঁয়াজটা একটু কালারটা চেঞ্জ হলে, মানে পেঁয়াজটা একটু কালার যখন চেঞ্জ হবে তখন গিয়ে আমি যে পেস্টটা বানিয়েছি, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, কাজু, মৌরি, গোটা জিরে। এখন পেঁয়াজটা ভাজার সময় আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজার সময় চিনি দিলে তাহলে এটা কালারটা সুন্দর হয়, পেঁয়াজের কালার মানে তরকারির কালারটা সুন্দর হয়। তাই অল্প, খুব বেশি না, হাফ চামচ মতো চিনি দিয়ে দিয়েছি। এখন আমি পেস্টটা দিয়ে দিলাম, যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম। বাস এখন দিয়ে এটাকে ভালো করে কষাতে লাগবে। মশলা যত ভালো করে কষানো হবে তরকারির টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। তাই মশলাটা একটু ধৈর্য সহকারে, যেহেতু এর মধ্যে কাজু দেওয়া রয়েছে, তাই খুব বেশি ফুল স্টিমে মশলা কষাবেন না। মশলাটা লো টু মিডিয়ামে রেখে মশলাটা কষাতে থাকবেন। এবার আমি কিছু শুকনো মশলা দিয়ে দেবো। কিছুই না, অলরেডি মশলার পেস্ট করে নিয়েছি, তার জন্য এখানে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, কাশ্মীরি মির্চি দিয়ে দিলাম, অল্প একটুখানি ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি। ধনের গুঁড়োটা এই কারণেই দিয়েছি, আমি গোটা ধনে আমার কাছে ছিল না, তাই আমি পেস্টের মধ্যে দিইনি, হ্যাঁ, তাই ধনের গুঁড়োটা এখন দিলাম। আপনাদের কাছে যদি গোটা ধনে থাকে তাহলে পেস্ট করার সময়তেই দিয়ে দেবেন। এবার আমি একটুখানি লবণ দিয়ে, দাঁড়াও পিহু, একটু লবণ দিয়ে দিলাম। লবণটা স্বাদ অনুসারে দিয়েছি, কারণ এঁচোড় সেদ্ধ করার সময়তেও লবণ দিয়েছি, তারপর আলু ভাজার সময়তেও লবণ দিয়েছি, তাই লবণটা বুঝে শুনে দেবেন। আমি লবণটা দিয়ে দিলাম। আর মশলাটা ততক্ষণ কষাবেন যখন কড়াই থেকে মশলাটা ছেড়ে যাবে, জানবেন মশলাটা কষানো হয়ে গেছে, একদম জলটাও শুকিয়ে যাবে। একটু ধৈর্য সহকারে মশলাটা কষাবেন, তাতে কিন্তু খুব ভালো মানে তরকারির টেস্টটা, এঁচোড়ের কালিয়ার টেস্টটা খুব ভালো আসবে। এবার আমি খুব সামান্য ওই মিক্সি ধোয়া জল অল্প দিয়ে দিলাম।
দারুণ টেস্টি একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা রুটি, পরোটা, ভাত, যে কোনো কিছুর সঙ্গে ভালো লাগবে, এতটাই টেস্টি।
অবশ্য বন্ধুরা,
খুব একটু ঝাল ঝাল বানাবেন, তাহলে খেতে বেশ ভালো লাগবে।
ওই মা
দেখুন মশলাটা ভালো করে কষিয়ে নেব, একটু ভালো করে মিক্সড করে কষিয়ে নিয়ে আমি এটাকে ঢেকে দেবো। বেশিক্ষণ না, 2-3 মিনিটের জন্য লো ফ্লেমে। মশলা যখন কষাবেন বা ঢেকে রান্না করবেন অবশ্যই স্টিমটা লো করে দেবেন। দেখুন 2-3 মিনিটে একদম সুন্দর করে তেল ছেড়েছে। এখন আবারও একটুখানি মিক্সড করে নেব। মশলা যত ভালো করে কষানো হবে তত ভালো করে রান্নাটা সুন্দর হবে, রান্নার টেস্টটাও সুন্দর হবে, রান্নার টেস্টটাও সুন্দর হবে। একদম ভালো করে কষিয়ে নেব। এরপরে যেটা জিনিস দেওয়ার, এটা হলো আমি এখানে প্রায় আধা বাটি মতো টক দই ফেটিয়ে রেখেছি। এই টক দইটা আমি এখানে অ্যাড করে দেবো। টক দইটা দিলে মানে বেশ রিচ ভাবটা আসবে আর খেতেও দারুণ হবে। মা করে না, আওয়াজ করে না। টক দইটা দিয়ে, টক দইটা যখন দেবেন গ্যাসের ফ্লেমটা লো করবেন, নাহলে গ্যাসটা বন্ধ করে দেবেন। দিয়ে টক দইটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করে
সাবস্ক্রাইব করনা, লাইক করনা, শেয়ার করনা, কমেন্ট করনা, কমেন্ট করনা, শেয়ার করনা, সাবস্ক্রাইব করনা, লাইক করনা।
আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করার অনুরোধ রইল। দেখুন পুরো দই একদম ভালো করে মিক্সড হয়ে গেছে। আমি আবারও একটু ঢেকে দিলাম। মশলাটা ঢেকে ঢেকে কষালে মশলাটার মধ্যে বেশ সুন্দর একটা ফ্লেভারটাও সুন্দর থাকবে আর জিনিসটা ভালো করে তেল ছাড়বে। দেখুন একদম সুন্দর তেল ছেড়ে গেছে, সাইড দিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর তেল ছেড়েছে। মশলা থেকে যত সুন্দর তেল ছাড়বে এটার কালারটাও সুন্দর হবে আর টেস্টটাও সুন্দর হবে, মানে টেস্টটাও দুর্দান্ত হয়েছিল। এইভাবে একবার এঁচোড়ের কালিয়া, বাঙালির এঁচোড়ের কালিয়া একবার বানিয়ে দেখবেন, দুর্দান্ত একটা রেসিপি। রুটি, ভাত, জিরা রাইস, পরোটা, যে কোনো কিছুর সঙ্গে এটা দারুণ লাগছিল, একটু ঝাল ঝাল ভালো লাগছিল।
মা
এখন আমি এখানে যে ডুমো করে কেটে রেখেছিলাম আলুটা ভেজে, এই আলু ভাজাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি এটার সঙ্গে মশলার সঙ্গে আলুটাকে ভালো করে মিক্সড করে নিলাম, একদম যাতে মশলার মধ্যে আলুটা একদম দেখুন পুরো আলুর গায়ে মশলাটা লেগে গেছে। এবার এঁচোড়টা দেখুন, দেখেই বোঝা যাচ্ছে যে কতটা সিদ্ধ হয়েছে। এঁচোড়টাকে আমি সিদ্ধ করে নিয়েছি, এঁচোড়টাকেও দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি দুটোকে ভালো করে কষাবো। যত যত ভালো করে কষানো হবে তত ভালো টেস্ট হবে।
দেখুন কড়াইয়ের গায়ে যে মশলাগুলো লেগেছিল এগুলো দিয়ে ভালো করে একদম জল কিন্তু এক ফোঁটাও নেই, সুন্দর করে মশলা কষানো হয়েছে। আমি একদম ভালো করে মশলাটাকে কষাচ্ছি যাতে এঁচোড়ের মধ্যেও <clears throat> মশলার ফ্লেভারটাও ঢুকে যায়। একদম ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে ওই দইয়ের বাটিতে অল্প একটু গরম জল দিয়ে আমি অল্প একটু জল দিয়ে দিলাম। অবশ্যই এঁচোড়টা রান্না করার সময় আগেই গরম জল করে রেখে দেবেন, তাহলে গরম জল ইউজ করলে কুকিং প্রসেসটা চালু থাকে, এর জন্য গরম জলই দেবেন। গরম জলটা দিলে রান্নাটাও ভালো হবে। এখন আমি ঢেকে দিলাম। আমি কিন্তু বারবার ঢেকে ঢেকেই রান্নাটা করছি এই কারণেই যে কম স্টিমের মধ্যে রান্নাটাও সুন্দর হবে। দেখুন কত সুন্দর তেল ছেড়েছে একদম এঁচোড় থেকে। মশলাটাও দারুণ কষানো হয়েছে আর আলু আর এঁচোড় থেকে সুন্দর তেল ছেড়ে গেছে। দারুণ সুন্দর একটা টেস্টি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। অনেকেই এঁচোড় বানান, একবার এইভাবে বানিয়ে দেখবেন এচোড়ের কালিয়া দারুণ লাগবে খেতে, রুটি পরোটা যে কোনো কিছুর সঙ্গে দুর্দান্ত লাগবে। এরপর আমি ভালো করে কষিয়ে নিয়েছি, গরম জলও আমার রেডি। আমি এরপরে জল দিয়ে দেবো, জল দিয়ে আবার আমি ঢেকে দেবো। আবারও তুমি ডিস্টার্ব করছো কেন? দাঁড়াও একটুখানি,
আমি ডিস্টার্ব করেছি না, আমি খেলা করছি তোমার সঙ্গে।
খেলা করছো, ঠিক আছে, একটু দাঁড়াও, মা কাজ করছে। দাঁড়াও। এটা কি রান্না হচ্ছে?
এটা এঁচোড়।
এঁচোড়। এটা এঁচোড়, এটা হলো গাছ পাঠা।
হুম।
এবার ঢেকে দিয়েছি, ঢেকে দেবো আর স্টিমটা কম করে দেবো 3-4 মিনিটের জন্য। দেখুন ওপর থেকে একদম পুরো সুন্দর তেল ছেড়েছে। এটা আমি কিন্তু ঝোল করব না খুব বেশি, এটা গ্রেভি বানাবো রুটি পরোটার সঙ্গে খাওয়ার জন্য একদম পারফেক্ট গ্রেভি রেসিপি।
ভালো সিম্পল হয়েছে।
খুব বেশি ঝোল করব না, যাতে রুটির মধ্যে গ্রেভিটা লাগিয়ে লাগিয়ে খাওয়া যায়, তাহলে বেশি ভালো লাগবে।
ক্ষমা তুলে খুঁজে
দেখুন একদম আমি অল্প অল্প জল দিয়ে দিয়ে ঢেকে ঢেকে রান্না করছি, যেমন আমরা মাংস রান্না করি, কখন অল্প জল দিই আবার কষাই আবার ঢেকে দিই, সেম ওইভাবেই করেছি আমি রান্নাটা। এবার আমি ফাইনালি গরম জল দিয়ে দিলাম। অবশ্যই গরম জলই দেবেন রান্না করার সময়, যে কোনো রান্নাতেই গরম জল দিলে সেটা টেস্টটা একদম ভালো হয়। আমি এখানে জল দিয়ে দিয়েছি, আলুও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, এঁচোড়ও মোটামুটি সিদ্ধ আছেই, 50% সিদ্ধ আছেই। বাস এতক্ষণ ধরে কষালাম, এঁচোড় তো গলেই গেছে। এখন আমি জল দিয়ে এবার ঢেকে দেবো।
4-5 মিনিটের জন্য লো টু মিডিয়াম স্টিমে। দেখুন ঝোলটা কতটা টেনে গেছে একদম। আমি যেভাবে বানিয়েছি এইভাবে একবার বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। এইভাবে বানিয়ে দেখুন, সবার ভালো লাগবে, কারণ এঁচোড় এই সময় পাওয়া যায়, সারা বছর তো আর পাওয়া যায় না। তাই এই এঁচোড়ের কালিয়াটা একবারও মিস করবেন না, অবশ্যই একবার বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। এখানে এঁচোড় আলু সব গলে গেছে একদম রান্না। একটু ঝোল রাখবো, কারণ রুটি পরোটার সঙ্গে একটু ঝোল রাখলে ভালো লাগে খেতে। এখানে আমি এবার প্রথমে আমি জয়িত্রী দিয়েছিলাম পেস্ট করে মশলার সঙ্গে, এখানে আমি জায়ফল একটু গ্রেটারের মধ্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে জায়ফল না থাকলে গরম মশলা দিয়ে দিতে পারেন, গরম মশলার গুঁড়ো। আমি এখানে জায়ফল গ্রেটারের মধ্যে গ্রেট করে দিয়ে দিলাম গুঁড়োটা। বাস, রান্নাটা আমার মোটামুটি কমপ্লিট। এতটুকু ঝোল রাখবো, কারণ ঠান্ডা হলে আরও একটু মানে গাঢ় হয়ে যাবে, তাই এতটুকু ঝোল রাখবোই আমি। রুটির সঙ্গে, এই পরোটার সঙ্গে খেতে দারুণ লাগবে। অবশ্যই এইভাবে বানাবেন। আমি জায়ফলটা দিয়েছিলাম বলে একটু গ্যাসটা বন্ধ করে ঢেকে দিয়েছিলাম 2-3 মিনিটের জন্য, যে ফ্লেভারটা যাতে স্টে করে। আমার একদম এঁচোড়ের তরকারি রেডি। আমি দেখুন বাটির মধ্যে সার্ভ করছি একদম সুন্দর করে। একটু গ্রেভি রেখেছি, গ্রেভিটা দারুণ টেস্ট হয়েছিল। এইভাবে একবার বানিয়ে দেখবেন, অপূর্ব লাগে খেতে। আপনাদের সঙ্গে নতুন নতুন রেসিপি নিয়ে ডেলি কিছু না কিছু হাজির হই। তো আজকের জন্য এতটুকুই, অবশ্যই কমেন্টে জানাবেন।
লাইক করনা, শেয়ার করনা, কমেন্ট করনা, সকল।
Bye bye.
Bye bye.